আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও স্পেশাল যারা ইনকাম করতে চান এবং যাদের পূর্ব অভিজ্ঞতা নেই বা যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন না বা ভিডিও তৈরি করতে পারেন না, তাদের জন্য কিন্তু স্পেশাল। সো আপনি যে কোনো ভিডিও রিমিক্স করে কীভাবে ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। কারণ রিমিক্স করে অনেকে হয়তো বা অনেকজনের এরকম ভিডিও দেখেন আপনি যে উপরে ভিডিও নিচে অংশে আর একটা জনের ভিডিও থাকে এবং সেই সব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। সো এইভাবে করে রিমিক্স করে কীভাবে করে আপনি ইনকাম করবেন এবং হিউজ পরিমাণ, এটা যাতে আপনি বড় ভিডিওতে করতে পারেন এবং ছোটো ভিডিওতে করতে পারেন এবং রিলসতেও করতে পারেন, সমস্ত ব্যাপার আছে, কোনো ব্যাপার নাই, যে কোনোভাবে আপনি করতে পারবেন। সো এটা করে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকামও করতে পারবেন। সেটা কীভাবে করবেন সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। এবং এটা করলে আপনার যদি মনে করেন আপনি নিজে ভিডিও তৈরি করেন, সেই ভিডিও যাতে এই রিমিক্স ভিডিওগুলো বেশি ভিউ হয়, আমি দেখছি সেগুলো রিলস এঙ্গেজমেন্ট সব কিছু বেশি থাকে, সো ইনকামও তো নিশ্চয়ই বেশি হবে। সো আপনি চাইলে কিন্তু ঘরে বসে না থেকে ফেসবুক থেকে এইভাবে করে আপনি ইনকাম করতে পারবেন খুব ইজিলি। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে ভিউয়ার্স, আজকে ভিডিও স্পেশাল যারা ফেসবুকের রিলস থেকে ইনকাম করতে চান, রিলস ভিডিও করে বা রিমিক্স ভিডিও করে, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিও খুবই। আপনি কোনো ফেসবুকে আসলেন বা যেমন মনে করেন আপনি ফেসবুক পেজে আসলেন বা ফেসবুকে আসলেন, আসার পরবর্তীতে আপনি যে কোনো মাধ্যমে থেকে আপনি রিলস ভিডিও খুঁজবেন যে কোনো রিলস ভিডিও আছে কি, সেই রিলস ভিডিও থেকে আপনি রিমিক্স করে ইনকাম করতে পারবেন। যেমন মনে করেন এখানে অনেকগুলো রিলস ভিডিও পেয়ে যাবেন, এর ভেতর কোনো ভিডিও থেকে আপনি চয়েস করবেন, সেরকম একটা ভিডিও খুঁজবেন, সেই ভিডিও থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সাপোজ মনে করেন আমি একটা ভিডিও এখানে সিলেক্ট করলাম, মনে করেন এই ভিডিওটা আমি যে রিলস ভিডিও তৈরি করবো, তাহলে কী হবে, এখানে সিলেক্ট করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিমিক্স this reels, মানে এটা কিন্তু রিলস করা যাবে না। তাহলে মানে এই ভিডিওগুলো থেকে কিন্তু আপনি রিলস করবেন না, এগুলো করলে কিন্তু আপনার কপিরাইট ইস্যু আসবে। তো আপনাকে রিমিক্স করতে হবে সেরকম ভিডিও যেগুলোতে রিলস করার পারমিশন আছে, এটাতে কিন্তু রিমিক্স রিলস করার পারমিশন নাই। তো তার মানে রিলস করার পারমিশন খুঁজতে হবে কোন ভিডিওটা, অরিজিনাল ভিডিও ছাড়া কিন্তু এটা পারমিশন দেয় না সবাই। সো এর ভিডিও এর থেকেও কারোর কাছ থেকে নেওয়া এরকম ব্যাপার। সো দেখুন এটা দেখা যাক, এটাতে কিন্তু পারমিশন আছে। সো এই ভিডিওতে মনে করেন আপনি রিমিক্স করবেন, রিমিক্স করা মানে ডুয়েট করার ব্যাপার, একই ডুয়েট করার মতো ব্যাপার। সো আপনি এখানে শেয়ার থেকেও ক্লিক করে রিমিক্স করতে পারবেন, অথবা আপনি এখানে ক্লিক করে রিমিক্স করতে পারবেন। শেয়ার থেকে যদি আপনি যান, এখানে মনে করেন শেয়ারে গিয়েও আপনি কিন্তু রিমিক্স করতে পারেন। শেয়ারে গেলেও কিন্তু আপনি এখানে যদি এখানে নিচে অপশন কিছু চলে আসবে, দেখতে পাচ্ছেন রিমিক্স this reels, অথবা আপনি এখানে অপশন 3 ডটে ক্লিক করে কিন্তু রিমিক্স this reels এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটা কিন্তু রিমিক্স হবে। সো আমি দেখতে পাচ্ছেন আমার এখানে ক্যামেরা চলে এসেছে, এটা আর এটা হচ্ছে সেই ভিডিওটা। সো এখানে আপনি এটা ক্যামেরা চেঞ্জ করে নিতে পারবেন, এটা আপনি সাদা কালো বা ফিল্টারও কিন্তু ইউজ করতে পারবেন, বা এখানে লাইটও দিতে পারবেন, সমস্ত ফাংশনগুলো আছে। সো আপনি এগুলো করে নিতে পারবেন, না চাইলে না করে নেন। ওকে, তারপরে এটা চেপে ধরে রাখবেন, যতক্ষণ চেপে ধরে রাখবেন ততক্ষণ কিন্তু ভিডিওটা রিমিক্স হবে, মানে রিলস বা ডুয়েট হবে। যেমন আমি চেপে ধরে রাখছি, মনে করেন আমার কিন্তু উঠছে, এটা চেপে চেপে যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ পর্যন্ত। সো ভিডিওটা শেষ হয়ে গেল। সো এবার মূলত এখানে নেক্সট যে অপশন, সো নেক্সট ক্লিক করবেন, এখানে কাট সাটগুলো করতে চাইলে করতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমার কিন্তু উঠছে। এটা চেপে চেপে যতক্ষণ ধরে রাখবেন।
সো আমি এখানে নেক্সট ক্লিক করে দিলাম। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। আপনাকে পুরো ইনকাম করার প্রসেসটা দেখাই দেবো। তারপরে এখানে আপনি ডেসক্রিপশন লিখবেন। আপনি ডেসক্রিপশন বলতে ডেসক্রিপশন না, এটা আপনি জাস্ট একটা টাইটেল লিখবেন, এতটুকু হবে। ডেসক্রাইব your reels, মানে আপনার রিলস সম্পর্কে তো কিছু লিখতে হবে। সো এটা কি রিলসে, মানে এটা মনে করেন আপনি এটা ইংরেজিতে লিখলেন বা বাংলা লিখতে পারেন, আপনি যে কোনো ভাষাতে আপনি লিখতে পারেন। সাপোজ আমি যদি বাংলাতে লিখি, মনে করেন বাংলাতে লিখবো, আমি বাংলাতে লিখতে পারেন, আপনার এটা ব্যাপার মনের মর্জি। তো আমি কিন্তু লিখে দিলাম। লেখার পরবর্তীতে এখান থেকে আপনি একটা স্পেস দেবেন, দেওয়ার পরবর্তীতে এখানে হ্যাশট্যাগ পেয়ে যাচ্ছেন, হ্যাশট্যাগ দিতে হবে আপনাকে, হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার অবশ্যই। হ্যাশট্যাগ না ইউজ করলে কিন্তু ভিউ আসবে না, ভিউ কম হলে ইনকাম কম হবে, তাই না? পরবর্তীতে হ্যাশ ইউজ করার পরে যদি মনে করেন এখানে লিখলেন রিলস লিখলেন, কিন্তু অনেকগুলো আপনার সাজেস্ট করবে রিলস ভিডিও, যেমন আপনি এটা দিয়ে দিলাম। তারপরে আপনার আবারও হ্যাশ নিলেন, হ্যাশ নিয়ে আবার লিখলেন ফেসবুক, মনে করেন লিখলেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডস এ পোল, এটা আপনার প্রয়োজন নেই, একসাথে কিন্তু আপনি ইনস্টাগ্রামেও আপলোড করতে পারবেন সেই রিমিক্স রিলস করা ভিডিওটা। তারপরে এখানে থেকে নিচে চলে যাবেন, দেখতে পাচ্ছেন সি মোর অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপরে এটা কিন্তু অবশ্যই আপনাকে অন রাখতে হবে, স্টার, এটা কিন্তু অফ থাকলে অফ থাকতে পারে আপনার, এটা কিন্তু অন করতে হবে। এখান থেকে ইনকাম হবে। এবং দেখতে পাচ্ছেন আর্ন মানি, আপনার যদি Facebook page বা ফেসবুক প্রোফাইলটা যদি মনিটাইজেশন থাকে তাহলে কিন্তু এটা আপনি অন করে দেবেন। দিয়ে কিন্তু আপনি এখানে সেট আপটা দেখতে পাচ্ছেন, আমার সেট আপ করার কথা বলা হচ্ছে, আমার কিন্তু মনিটাইজেশন করা যাবে। সো এটা আপনি করে নেবেন অবশ্যই। এটা করলে কিন্তু আপনি খুবই সহজে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনি এখান থেকে ইনকাম কীভাবে করতে পারবেন, তাই না? এখান থেকে দুই রকম তিন রকমভাবে ইনকাম করতে পারবেন। এক হচ্ছে স্টার থেকে, এই যে স্টার দেবে, যারা আপনার রিলসটা ভালো লাগবে তারা ডুয়েট করা, তারা স্টার দেবে। প্লাস হচ্ছে আপনার এখানে অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন, প্লাস হচ্ছে বোনাস থেকে ইনকাম করতে পারবেন। এই তিনটা উপায় কিন্তু আপনি রিলসে রিমিক্স করে কিন্তু ইনকাম করতে পারবেন। এভাবে করে আপনি প্রতিনিয়ত ইনকাম করতে থাকুন, এভাবে করে প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে থাকুন এবং আপলোড করতে থাকুন, তাহলে ইনকাম আপনার হবে গ্যারান্টি। তারপর এখানে শেয়ার নামে ক্লিক করলেই কিন্তু এটা শেয়ার হয়ে যাবে খুবই সহজে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও।